আনন্দের কথা কি, এই সিনেমার প্রধান চরিত্র করছেন মেগাস্টার শাকিব খান। এটা আমার জন্য ভীষণ এক্সাইটিং ব্যাপার।
এবার শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্সের সিনেমাটোগ্রাফার অমিত রয় শাকিব খানকে নিয়ে প্রশংসায় ভাসালেন। অ্যানিমেল ও ডাঙ্কি খ্যাত এই সিনেমাটোগ্রাফার লাইভে প্রিন্সের যুক্ত হওয়া সম্পর্কে কথা বলেন। অমিত রয় বলেন, আমি প্রিন্সের যুক্ত হতে পেরে আমার খুবই ভালো লাগছে। আর ভালো লাগার বিশেষ কারণ হচ্ছে প্রিন্স সিনেমায় রয়েছেন জনপ্রিয় মেগাস্টার শাকিব খান। অমিত রয় বলেন, মেগাস্টার শাকিব
খান, এটা আমার জন্য ভীষণ এক্সাইটিং ব্যাপার। আমি আশা করছি কি অবু হায়াত মাহমুদ, শাকিব খান আর পুরো টিম।
বাংলাদেশে এত বড় তারকা, তার সাথে কাজ করব ভেবে ভালো লাগছে। শাকিব খান বেশ কয়েকটা সিনেমার ভিডিও ক্লিপস আমি দেখেছি। শাকিব খান দুর্দান্ত লেভেলে অ্যাক্টিং করে। আমাদের দেশে শাহরুখ খান যেমন, বাংলাদেশের ক্ষেত্রে শাকিব খান তেমন। বাংলাদেশে তার যথেষ্ট ফ্যান ফলোয়ার রয়েছে। শাকিব খান বর্তমানে আমেরিকায় রয়েছে তার ব্যক্তিগত কিছু কাজ নিয়ে। অল্প কিছুদিনের মধ্যে শাকিব খান দেশে ফিরবেন। দেশে ফিরেই সোলজার সিনেমার কাজ তিনি শুরু করবেন। সোলজারের পর আসন্ন ঈদুল ফিতরের সিনেমা প্রিন্সের শুটিংয়ে অংশ নেবেন মেগাস্টার এই শাকিব খান।